অক্টোবরের আঠাশ তারিখ রক্ত
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাংলাদেশ শান্তিপূর্ণ সহাবস্থানের একটি দেশ। তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি এদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে করেছে আরও সুসংহত, যা বর্তমান বিশ্বে এক অনুকরণীয় দৃষ্টান্ত। বিগত পাঁচ বছর চারদলীয় জোটের সফল শাসনামল পূর্তি শেষে সাংবিধানিক প্রক্রিয়ায় তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের ঠিক আগ মুহূর্তেই ঘটল এমন এক নারকীয় ঘটনা, যা দেশ ছাড়িয়ে সারা বিশ্বের শান্তিকামী মানুষকে করেছে নির্বাক। নারকীয় হত্যাকাণ্ড, সন্ত্রাস, নৃশংস হামলার মাধ্যমে আওয়ামী লীগ আবারও প্রমাণ করল, খুন, রাহাজানি আর সন্ত্রাসের মাধ্যমেই আওয়ামী লীগ ক্ষমতায় যেতে চায়। আটাশে অক্টোবর বায়তুল মোকাররম মসজিদের উত্তর সড়কে আয়োজিত জামায়াতের সমাবেশে যে হামলা চালানো হয় তার সচিত্র প্রতিবেদন বিস্ময় আর ক্ষোভের সাথে টিভি চ্যানেলগুলোর মাধ্যমে প্রত্যক্ষ করেছে বিশ্বের কোটি কোটি মানুষ। তারা দেখেছে আধুনিক সভ্য পৃথিবীতে বিচরণকারী আওয়ামী রূপী একদল পিশাচের নারকীয় হত্যাযজ্ঞ। জামাত কর্মীকে ধরে নিয়ে বেদম লাঠিপেটা করে প্রকাশ্য দিবালোকে এভাবেই মেরে ফেলল তারা। এ দৃশ্য টেলিভিশনে দেখে অনেকেই জ্ঞান হারিয়েছেন।
তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আমরা রাত দিন এইখানে দখল করে থাকবো।
আগামী দিনের কর্মসূচি লগি বৈঠা চোর নিয়ে।
জামায়াত ইসলামী বাংলাদেশ আটাশে অক্টোবর বায়তুল মোকাররমের উত্তর সড়কে এক সমাবেশের আয়োজন করে। লগি, লাঠি, বৈঠা ও আগ্নেয়াস্ত্র হাতে আওয়ামী লীগের একটি মিছিল থেকে পল্টন মোড়ে অবস্থানরত জামাত কর্মীদের উপর হামলা চালানো হয়। তাদের এই হামলা অব্যাহত থাকে সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। জামাত কর্মীরা বারবার নিজেদের আত্মরক্ষার প্রচেষ্টা চালিয়ে যায়। চরম উত্তেজনাকর পরিস্থিতির মধ্যেই যথাসময়ে জামায়াতের পূর্ব ঘোষিত সমাবেশের কাজ শুরু হয়। চারটা পঁয়ত্রিশ মিনিটের দিকে আমিরে জামায়াত মাওলানা মতিউর রহমান নিজামী বক্তব্য প্রদানের জন্য উঠে দাঁড়ান। তার বক্তব্য শুরুর পরপরই আওয়ামী কর্মীরা ব্যাপকভাবে বোমা হামলা শুরু করে।
প্রিয় ভাইয়েরা, আমরা বলতে চাই, সংবিধানে ফ্রেমওয়ার্কের মধ্যে যে ব্যবস্থা রয়েছে পৃথিবীতে কেয়ারটেকার সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরিত হতে পারে। আমরা প্রয়োজনীয় ব্যবস্থা করতে পারতাম, কিন্তু একটি অপশক্তির অপরাজনীতির কারণে সেটা সম্ভব হয়নি।
নির্মম এই পিটুনির বীভৎস দৃশ্য দেখে সারা দেশের মানুষ ধিক্কার ও নিন্দা জানিয়েছেন। লগি বৈঠাধারী আওয়ামী লীগের সন্ত্রাসীদের এই হামলা ও পৈশাচিকতা বর্বর জাহিলি যুগকেও হার মানায়। এ কোন সভ্যতা? মৃতের বুকের উপর লম্ফন, লাথি মারা আর নৃশংসতা দেখে আগামী প্রজন্ম কি শিখবে? যারা গণতন্ত্র আর মানবাধিকারের কথা বলেন তারা আজ কোথায়? নিষ্পাপ মুজাহিদের মতো এগারোটি প্রাণ যে অকালে ঝরে গেল, তার নিন্দা জানানোর ভাষা কি তারা হারিয়েছেন? বিবেকবান প্রতিটি মানুষের কাছে আমাদের আজ এই প্রশ্ন।
সেদিন আওয়ামী লীগের পৈশাচিক তাণ্ডব শুধু ঢাকার পল্টনে নয়, বাংলাদেশের বিভিন্ন জেলায় তারা এই নগ্ন হামলা ও তাণ্ডবলীলা পরিচালনা করে। তাদের হামলায় ঢাকার বাইরে আরও যারা শাহাদত বরণ করেন তাদের মধ্যে ছাত্র শিবিরের কুড়িগ্রাম জেলা সাথী মোহাম্মদ রফিকুল ইসলাম, সাতক্ষীরা জেলা জামাতের রোকন মোহাম্মদ জাবেদ আলী, গাজীপুর জেলা জামাতের কর্মী মোহাম্মদ রুহুল আমিন, মেহেরপুর জেলা জামাতের কর্মী আরফাত হোসেন এবং নীলফামারী জেলা জামাত কর্মী মোহাম্মদ সাবের হোসাইন। আর আহত হন অসংখ্য নেতাকর্মী। আটাশে অক্টোবর আওয়ামী লীগ আবারও প্রমাণ করল বাকশালী ফ্যাসিবাদী এই শক্তি তাদের আসল চরিত্র লুকাতে আলখেল্লা পড়েছে। এদের কাছে মানবতা এবং মানবিক মূল্যবোধের কোনো দাম নেই। গণতান্ত্রিক ধারাকে ধ্বংস করে দেশকে তাবেদার রাষ্ট্র ও বিদেশি এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যে এই হত্যাকাণ্ড ও নৈরাজ্য সৃষ্টি করা হয়েছিল।
ক্ষমতায় আসার পূর্বে যে বর্বরতা ও ধ্বংসযজ্ঞ তারা চালিয়েছে, তারই ধারাবাহিকতায় ক্ষমতা গ্রহণ করেই বিরোধী দলগুলোকে, বিশেষ করে প্রধান ইসলামী রাজনৈতিক দলগুলোকে যুদ্ধাপরাধ ইস্যু নিয়ে ধ্বংস করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।
হাসপাতালের বিছানায় শোয়া, পাশে আমার মা আছে। টয়লেটের যে আয়না, আয়নার সামনে দাঁড়িয়ে আমি দেখলাম যে আসলে আমি তো আমাকেই চিনতে পারতেছি না, কারণ একে তো মাথা নাড়া, সামনে দাঁত নাই। তখনও আমি জানি না যে আসলে কেন অসুস্থ আমি, এটা বুঝতেছি না। ওরা মনে করেছিল যে আমি তো মরে গিয়েছি। মরে যাওয়ার পরে ওরা নাকি লাশ এরকম করে উঠিয়ে ওরা চিৎকার করে বলেছিল যে লাশ যদি দরকার হয় নিয়ে যা।
এর মাঝে আমাকে মূলত তারা গুলি করে।